munshiganj এর গজারিয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্র থেকে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন হোসেন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল হক মিঠু ও তার লোকজন। এ সময় police তাদের বাধা দিলে মনিরুল হক ও তার লোকজনের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে দুই police সদস্য সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। বুধবার দুপুরে হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সাদ্দাম হোসেন ও মোহাম্মদ শামীম সহ আরও কয়েকজন আহত হয়েছেন। অভিযুক্ত মনিরুল হক হোসেন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং আনারস প্রতীকের প্রার্থী আমিরুল ইসলামের সমর্থক। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ চলছিল। সে কেন্দ্রে মনিরুল হক মিঠু ও তার লোকজন প্রভাব বিস্তারের চেষ্টা করেন। দুপুর 2:30টার দিকে মনিরুল হক লোকজন নিয়ে ওই কেন্দ্র দখল করে ব্যালট পেপার ছিনিয়ে নেন। তারা আনারস প্রতীকে সিল মারে। এতে প্রায় ঘণ্টাখানেক ভোট গ্রহণ বন্ধ ছিল। বিকেল 3:30টার দিকে ভোট গ্রহণ শুরু হয়। এরপর আবারও কেন্দ্রটি দখলের চেষ্টা করে তারা। অতিরিক্ত police সুপার মোহাম্মদ বদিউজ্জামান ঘটনাস্থলে আসলে তার গাড়িও ভাঙচুর করেন মনিরুলের লোকজন। পুলিশের সঙ্গে মনিরুল ও তার লোকজনের কয়েক দফা গোলাগুলি হয়। এতে police সহ বেশ কয়েকজন আহত হয়েছে।
হঠাৎ করে যে পুলিশের উপরে এমন আক্রমণ হবে, আমরা তো জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য গেছি, আমরা তো জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য গেছি, না আমাদের উপরে আক্রমণ, এটা খুবই দুঃখজনক। 20টির মতো ইটপাটকেল মারছে, 20টির মতো যেভাবে অনেক ইটপাটকেল মারা হয়েছে আর কি। যে আমাদের জন্য এখানে police ছিল কম, আমরা তো এই ঝামেলা হয়ে যাবে এটা থেকে বুঝতে পারিনি। তারপরে যতটুকু চেষ্টা ছিল যা ঝামেলা না করার জন্য, ঝামেলা না হওয়ার জন্য।
আমাদের পরিস্থিতি খুব খারাপ ভাই, আমরা এখন কিছু বলতে পারতেছি না ভাই। ভাই শারীরিক অবস্থা, হসপিটাল ভর্তি আছি, দেখতেছেন তো, আমার মাথায় আঘাত পাইছি, পায়ে আঘাত পাইছি। আমাদের স্যার আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওরা ওখানেই ছিল, ওদের কাছে যান ভাই, ওরা দেখ।
মাথায় আঘাত লাগছে, শারীরিক অবস্থা খারাপ।
কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন বলেন, 2:30টার দিকে কিছু লোক ব্যালট পেপার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবে আমরা সেগুলো উদ্ধার করেছি। এ ঘটনায় আধা ঘন্টার মতো ভোট প্রদান বন্ধ ছিল। পরবর্তীতে আবার ভোট প্রদান শুরু হয়। সংঘর্ষ ও গোলাগুলি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটি কেন্দ্রের বাইরে হয়েছে, এ বিষয়ে আমার জানা নেই। এ বিষয়ে জানতে মনিরুল হকের মুঠোফোনে কল করা হলে তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। police জানিয়েছে, সরকারি কাজে বাধা, গাড়ি ভাঙচুর এবং হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
গুলি এখনও হিসাব করিনি। আমাদের সাউন্ড গ্রেনেড প্লাস হলো যে শর্ট গান এবং গ্যাস গান আমরা ইউজ করেছি। এটার সংখ্যাটা আমরা পরে বলতে পারবো। আর আমাদের ইনজিউর্ড আছে 4-5 জনের মতো police সদস্য, আর আমরা অ্যারেস্ট 2-3 জনের মতো আছে, আমাদের আরও অ্যারেস্ট চলমান। এখানে যে কেন্দ্রের দায়িত্বে ছিলেন সে আমাকে, কেন্দ্র ইনচার্জ আমাকে ফোন করলো যে এখানে বহিরাগত কিছু লোকজন কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছে। তো আমি জাস্ট এটা শুনেই আমি আসি, আমার টিম নিয়ে আসি এবং স্ট্রাইকিং এবং মোবাইল টিম আসে। তা আমাদের উপস্থিতি দেখে যে কয়জন ঢুকেছিল তারা চলে যায়, পালিয়ে যায়। তো এরপরে আমি এসে পরিস্থিতি এলাকার যা যে ছিল আমি পরিস্থিতি টোটাল স্বাভাবিক হয়ে যায় এবং পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণে।